গল্প শুরু হওয়ার আগে একটা কথা আপনাদের সবাইকে বলতে চাই। জীবনে কতই না ব্যস্ততা, কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের ভালোবাসা আমরা কখনো পুরোটাই বুঝে উঠতে পারি না। আজকের গল্পটি এমনই একজনকে নিয়ে, যিনি আমাদের জীবনে প্রথম ও শেষ আশ্রয়, সেটি হচ্ছে মা। আসুন শুনে নেই একটি বাস্তব জীবনের কাহিনী। হাই ফ্রেন্ডস, আমি সৌরভ, গল্পকুটির ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। চলো শুরু করি আজকের বাস্তব জীবনের কাহিনী, মায়ের হাতে ভাত। চলো গল্পটা শুরু করি। রুদ্র ছোটবেলা থেকেই দারিদ্র্যের মধ্যে বড় হয়েছে। বাবা ছিলেন দিনমজুর আর মা অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতেন। তবুও রুদ্র মুখে কখনো অভিযোগ ছিল না, কারণ সে জানতো মায়ের ভালোবাসা তার কাছে সবচেয়ে বড় শক্তি। স্কুলে যাওয়ার সময় মা সবসময় বলতেন, খালি পেটে বেরোতে নেই বাবা, একটু ভাত তরকারি করে দেই। সেই সামান্য ভাতও রুদ্রের কাছে ছিল পৃথিবীর সেরা খাবার। সময় গেল, পরীক্ষা, পরিশ্রম আর সংগ্রাম পেরিয়ে রুদ্র চাকরি পেল কলকাতায়। ধীরে ধীরে জীবন বদলে গেল, কিন্তু ব্যস্ততা বাড়তেই বাড়ির সাথে দূরত্বও বাড়তে লাগলো। একদিন অফিসে বসে রুদ্র তার ফোনের গ্যালারি চেক করলো। দেখলো তার ফোনে একটি মায়ের ছবি, অনেকদিন আগেকার মায়ের ছবি, কিন্তু মায়ের মুখে ছিল হাসি, কিন্তু সেই হাসির ভিতরে অনেক ক্লান্তি লুকানো ছিল। হঠাৎই রুদ্রের বুকটা কেঁপে উঠল। সেদিনই যেসব কাজ রেখে ট্রেনে চেপে বাড়ি ফিরল। দরজা খুলতেই মা অবাক, হঠাৎ এলে, কিছু হয়েছে নাকি? রুদ্র মাকে জড়িয়ে ধরে শুধু বলল, মা, তোমার হাতের ভাত খেতে ইচ্ছে করছে। মা হাসি মুখে রান্নাঘরে গেলেন। কিছুক্ষণের মধ্যেই থালাতে গরম ভাত, ডাল আর আলু পোস্ত এনে রুদ্রের সামনে রাখলেন। প্রথম চামচ মুখে দিতেই রুদ্রের চোখে পানি এসে গেল। মা খাবারের টেস্ট জিজ্ঞেস করলেন।
খাবারের টেস্ট কেমন হয়েছে বাবা?
রুদ্র মাথা নিচু করে বলল, মা, পৃথিবীর সব খাবারের স্বাদ ভুলে গেছি, কিন্তু তোমার হাতের ভাতের স্বাদ আজও ঠিক আগের মতোই আছে। মা মাথায় হাত রেখে বললেন,
আমি যতদিন বাঁচি ততদিন তোমাকে ভাত খাইয়ে রাখবো বাবা।
আর সেই রাতে রুদ্র বুঝল, মা শুধু একজন মানুষ না, মা হলো ভালোবাসার সবচেয়ে পবিত্র রূপ।
আজকের গল্পটা এখানেই শেষ হলো। আজকের গল্পটা যদি আপনার হৃদয়ে একটু হলেও জায়গা করে নেয়, তবে মনে রাখবেন, মা পৃথিবীর একমাত্র মানুষ যিনি সবসময় নিঃস্বার্থভাবে ভালোবাসেন। তাকে হারানোর আগে তার মূল্য বুঝুন। হ্যাঁ, এখানে হয়তো রুদ্রের গল্প শেষ হলো, কিন্তু আপনাদের জীবনের গল্প চলছে। যারা আপনাকে সত্যিকারে ভালোবাসে তাদের জন্য একটি সময় রাখুন, কারণ তারা বদলে যায় না, শুধু অপেক্ষা করে। এই রকম অনেক বাস্তব জীবনের কাহিনী তোমাদের সামনে নিয়ে আসবো। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।